করাগ্রে বাসতে লক্ষ্মী, কর্মধ্যে সরস্বতী, কর্মূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। নমস্কার বন্ধুরা, আজ আমি আবার এমন একটি জ্ঞানের সাথে হাজির হয়েছি যা আপনার ব্যক্তিত্বকে অনেক গুণ উন্নত করতে পারে। অর্থাৎ যদি আপনি আমার দ্বারা বলা এই অসাধারণ পদ্ধতিটিকে আপনার জীবনে প্রয়োগ করেন, তাহলে আপনার আকর্ষণ শক্তি কয়েক হাজার গুণ বৃদ্ধি পেতে পারে। তাই যদি আপনি আপনার জীবনে কিছু অতিরিক্ত মূল্য যোগ করতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আপনি সব সময় এমন জ্ঞান পাবেন যা আপনার জীবনকে অন্যদের থেকে বেশি মূল্যবান এবং উৎকৃষ্ট করে তুলতে পারে। তাহলে চলুন শুরু করি এক অসাধারণ যাত্রা যা আপনার সাধারণ জীবনকে একটি অসাধারণ জীবনে পরিণত করে তুলবে। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে হিন্দু ধর্মের প্রাচীন বেদ পুরাণে এমন অনেক রহস্য আছে যা আজও লুকানো রয়েছে। আর সেই রহস্যগুলোকে যদি আমরা আজও আমাদের জীবনে অন্তর্ভুক্ত করি, তাহলে আমাদের জীবন একটি উচ্চমানের জীবন হয়ে উঠতে পারে। হ্যাঁ, এটি একটি এমন বিদ্যা যা প্রাচীন ঋষিমুনি এবং যোগীরা দেবতা এবং তাদের অকল্পনীয় শক্তিকে নিজেদের দিকে আকর্ষণ করার জন্য ব্যবহার করতেন। আজ পর্যন্ত আপনি অনেক ধরনের হ্যান্ড জেস্চার অর্থাৎ হস্তমুদ্রা সম্পর্কে শুনেছেন, কিন্তু যেটি সম্পর্কে আমি আপনাকে বলবো সেটি খুবই আলাদা এবং এর ফলাফলও তাৎক্ষণিক পাওয়া যায়। অর্থাৎ এই হস্তমুদ্রার অনুশীলন করলে আপনাকে দিনের পর দিন ধরে ফলের অপেক্ষা করার দরকার নেই। এই মুদ্রাটি আমাদের প্রাচীন বেদে অনেক নামে পরিচিত, যেমন ত্রিলোক্য মোহিনী মুদ্রা, আকর্ষণ মুদ্রা, জগমোহিনী মুদ্রা। এই হ্যান্ড গেস্চার আপনাকে এমন একটি অলৌকিক শক্তি প্রদান করে যা আজকের সময়ে আমরা সবাই পাওয়ার কামনা করি। যদি আপনি এটির নিয়মিত অনুশীলন করেন, তাহলে আপনি এমন একজন ব্যক্তি হয়ে উঠতে পারেন যার প্রতি সমাজের প্রত্যেকটি মানুষ আকৃষ্ট হতে চাইবে। অর্থাৎ সত্যিই যদি আপনি এই পদ্ধতিটি অনুসরণ করেন, তাহলে আপনার আকর্ষণ শক্তি এতটাই বৃদ্ধি পাবে যে সমাজের প্রত্যেকটি মানুষ আপনার প্রতি মোহিত হতে শুরু করবে। আপনার কথাবার্তাই আপনার ব্যক্তিত্বে এমন এক আকর্ষণ সৃষ্টি হবে যে সবাই আপনার দিকে আকৃষ্ট হতে থাকবে। এবং এর সত্য মিথ্যা নিয়ে চিন্তা করবেন না, চাইলে আপনি নিজে এটি করে দেখতে পারেন। এটির সম্পূর্ণ লাভ নিতে হলে আপনাকে এটি করার প্রক্রিয়াকে একবার মনোযোগ দিয়ে শিখতে হবে। তাই এই ভিডিওটি পুরোপুরি দেখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ পয়েন্ট মিস না হয়ে যায়। এই মুদ্রার পিছনের শক্তির রহস্য হল যে যদি কোনো ব্যক্তি এটির সঠিকভাবে অনুশীলন করেন, তাহলে তার ঔরা বা আভামণ্ডল এতটাই শক্তিশালী হয়ে যায় যে বিশ্বের যে কোনো ব্যক্তি তার প্রতি প্রভাবিত হওয়া থেকে বিরত থাকতে পারে না।
বন্ধুরা, এটি হিন্দু ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী একটি পদ্ধতি। কিন্তু যদি কেউ এই পদ্ধতিগুলির ভুল উদ্দেশ্যের জন্য ব্যবহার করে, তাহলে তার জন্য বিপজ্জনক ব্যাকফোর্সও আসতে পারে। তাই প্রিয় বন্ধুরা, ভুল তথ্য থেকে সব সময় দূরে থাকুন। হ্যান্ড জেস্চার বা হস্তমুদ্রা একটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যোগ পদ্ধতি। করাগ্রে বাসতে লক্ষ্মী, কর্মধ্যে সরস্বতী, কর্মূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। আপনি এই শ্লোকটি নিশ্চয়ই খুব ভালোভাবেই জানেন। আমাদের হাতে মা সরস্বতী, মা লক্ষ্মী এবং স্বয়ং নারায়ণ অবস্থান করেন। এমনকি সমস্ত গ্রহের অবস্থানও আমাদের হাতের তালুতে থাকে। যখন আপনি আপনার হাত দিয়ে কোনো একটি বিশেষ হস্তমুদ্রা করবেন, তখন তার প্রভাব আপনার জীবনে অবশ্যই পড়বে এবং এতে কোনো সন্দেহ নেই। এই মুদ্রা অনুশীলন করার 15 থেকে 20 দিন পরেই আপনি আপনার শারীরিক উপস্থিতিতে চমৎকার পার্থক্য দেখতে পাবেন। আপনার ত্বকে এবং মুখে এক ধরনের অলৌকিক উজ্জ্বলতা দেখা দিতে শুরু করবে। আপনি যদি একজন ছাত্র হন, ব্যবসায়ী হন বা চাকরিজীবীও হন, তাতেও এই মুদ্রার চমৎকারী প্রভাব আপনার জীবনের প্রতিটি দিকেই অনুভব করতে পারবেন। এটি করার কয়েকদিন পরেই আপনি আপনার জীবনে এক ভিন্ন অভিজ্ঞতা পাবেন। যদি আপনার আত্মবিশ্বাসের অভাব থাকে, তবে এই মুদ্রা আপনার ব্যক্তিত্বে এমন এক জাদুকরী পরিবর্তন আনবে যে আপনি নিজেই আশ্চর্য হয়ে যাবেন। হস্ত মুদ্রা পুরাণে এই মুদ্রা সম্পর্কে বলা হয়েছে যে যদি আপনি এটি ঈশ্বরের ধ্যান করার সময় করেন, তবে এটি সেই দেব দেবতাদের শক্তিকেও আকর্ষণ করতে শুরু করে। তাই বলা হয় যে এই মুদ্রার ব্যবহার অবশ্যই করা উচিত যখন আপনি পূজা বা প্রার্থনা করছেন, কারণ এটি সর্বজগৎ মোহিনী মুদ্রা। যখন আপনি পূজা করতে যান, তখন এই মুদ্রাটি করে 2 থেকে 5 মিনিট অবশ্যই ধ্যানে বসুন। এর ফলে আপনি যার উপাসনা করেন তাদের শক্তি এবং আশীর্বাদ স্বয়ংক্রিয়ভাবে আপনার দিকে আকৃষ্ট হবে। বন্ধুরা, আসুন এবার আমরা জেনে নিই যে কিভাবে এই মুদ্রার অনুশীলন করতে হয়। সবার প্রথমে এই মুদ্রার অনুশীলনের উপযুক্ত সময় সম্পর্কে জেনে নিন। আপনি এটি পূজার সময় করতে পারেন এবং অন্য সময়ও যখন আপনার সময় থাকে, যখন আপনি রিল্যাক্স হন, সকালে বা রাতে যে কোনো সময় করতে পারেন। এই হ্যান্ড জেস্চারটি আপনি প্রতিদিন 2 থেকে 5 মিনিট করতে পারেন। এখন এবার জেনে নিন যে এই হ্যান্ড জেস্চার বা হস্ত মুদ্রাটি করার সঠিক পদ্ধতিটি কী। এই মুদ্রা আপনি আপনার স্বপ্ন বা ইচ্ছা পূরণের উদ্দেশ্যে করতে পারেন এবং অন্যটি হল আপনি এটি সাধারণভাবে চাইলে কোনো ইচ্ছা বা স্বপ্ন ছাড়াও করতে পারেন।
তবে দুইটির পদ্ধতি আলাদা আলাদা এবং দুইটির প্রভাবও আলাদা। তাই প্রথমে জেনে নিন যে যদি আপনার কোনো ইচ্ছে থাকে তবে এই হস্তমুদ্রাটি কিভাবে করবেন। বন্ধুরা, সবার প্রথমে একটি শান্ত জায়গায় সোজা হয়ে ধ্যান আসনে বসুন। মেরুদণ্ড একেবারেই সোজা রাখুন এবং আপনার দুই হাতের চারটি আঙুলকে বাঁকিয়ে এমনভাবে মেলান যেমন ছবিতে দেখানো হয়েছে। এবার আপনার দুই হাতের বুড়ো আঙুলগুলোকে উপরের দিকে তুলুন, কিছুটা এইভাবে। হাতের সব আঙুলগুলো এই একইভাবে মিলিত হওয়া উচিত যেমন এই ছবিতে দেখানো হয়েছে। এখন এই মুদ্রাতে আপনার দুই হাতকে বুকের সামনে আনুন এবং বুকের সামনে রাখুন যতক্ষণ আপনি এই প্রক্রিয়াটি করবেন। এরপর আপনার চোখ বন্ধ করুন এবং আপনার সব মনোযোগ আজ্ঞাচক্রের দিকে নিয়ে যান, যা আপনার দুই চোখের মাঝখানে অবস্থিত। এবার এখন মনকে শান্ত করে আপনার প্রত্যেকটি নিঃশ্বাস প্রশ্বাসকে কেবল পর্যবেক্ষণ করুন। এই সময় আপনার শ্বাস খুবই দ্রুত বা খুবই ধীরে চলা উচিত নয়, সব সময় একটি সাধারণ গতিতেই হওয়া উচিত। তবে চিন্তা নেই, ধ্যান আসনে বসার কিছু সেকেন্ডের মধ্যে আপনার শ্বাস প্রশ্বাসের গতি অটোমেটিক নর্মাল হয়ে যাবে। শ্বাসের গতি স্বাভাবিক অবস্থায় চলে এলে এখন আপনি যে ইচ্ছাকে বাস্তবে পরিণত করতে চান বা যে বস্তুকে আকর্ষণ করতে চান সেটিকে আপনার মনোযোগে আনুন এবং গভীর শ্বাস নিন। শ্বাসকে কিছুক্ষণ আটকে রাখুন। এখন আপনার শ্বাস আজ্ঞাচক্রে আটকে গেছে। এখানেই কিছু সময় শ্বাস আটকে রাখুন যতক্ষণ আপনি সহজে সেটাকে রাখতে পারবেন এবং তারপর ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। মনে রাখবেন, এই সম্পূর্ণ প্রক্রিয়াটি অনুশীলন করার সময় আপনার হস্তমুদ্রার যেন কোনো পরিবর্তন না হয়। এই প্রক্রিয়াটি প্রতিদিন 10 থেকে 11 বার অবশ্যই করুন। এবার যদি আপনি কোনো ইচ্ছা ছাড়াই এই মুদ্রাটির অনুশীলন করতে চান, তাহলে এটি সেই সমস্ত জিনিস, ব্যক্তি বা বস্তুকে আপনার দিকে আকর্ষিত করবে যেগুলি নিয়ে আপনি সবচেয়ে বেশি চিন্তা করেন বা যেগুলিকে আপনি আকর্ষিত করতে চান। অর্থাৎ যখন আপনি কোনো বিশেষ ইচ্ছা বা চাওয়া ছাড়াই এই মুদ্রাটি করেন, তখন এটি সেই সমস্ত ব্যক্তি বা বস্তুকে আপনার দিকে আকর্ষিত করবে যেগুলি আপনার হৃদয়ের মধ্যে থাকে বা যেগুলি আপনি পেতে চান। বন্ধুরা, যদি আপনি এই মুদ্রাটি আমার দেওয়া পদ্ধতিতে করেন, তাহলে এটি আপনার ভেতরের আকর্ষণের শক্তিকে এতটাই বৃদ্ধি করবে যে আপনি একটি চুম্বকের মতো কাজ করবেন। বন্ধুরা, যদি আপনি বেদ এবং পুরাণ সংক্রান্ত তথ্য চান, তাহলে দয়া করে কমেন্ট করুন, যাতে আমি ভবিষ্যতে এই ধরনের আরও ভিডিও আপনাদের জন্য বানাতে পারি। এখান পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ আপনাদের সকলকে।